প্রথমেই জানাই আমার UDYOMBANGLA পরিবারের সবাইকে স্বাগতম। আজকের যে গল্পটি নিয়ে এসেছি আমার বাস্তব জীবনের গল্প, মেনে নাও আমাকে। তো বন্ধুরা, আজকে চলে এলাম নিজের জীবনে ঘটে যাওয়া ঘটনার একটি বাস্তব শিক্ষণীয় অংশ নিয়ে। তো আজকে কথাটা বলবো যেটি, সেটি হলো মেনে নেওয়া বা আমাকে মেনে নাও। এই কথাটির পরিপ্রেক্ষিতে বলতে চাই সেই সব ছেলেদেরকে যারা মেনে নিতে পারেনি বা মেনে নেয়। চলো বেশি কথা না বাড়িয়ে মূল বিষয়বস্তুটা বলি। কোনো এক ছেলে ও মেয়ে উভয়ে 9 বছর রিলেশনে থাকতে থাকতে যখন ছেলেটা জানতে পারে মেয়েটা তাকে 6 মাস ধরে ঠকাচ্ছে, সেই মুহূর্তে ছেলেটা মেয়েটাকে বলল যে কেন তুমি আমার সাথে এমন করলে, কি কম ছিল আমার ভালোবাসা? মেয়েটা উত্তর দিল, শুধু কথা বলেছিলাম চ্যাটে, কথা বললে কি কেউ খারাপ হয়ে যায়? ফোন করে কখনো কথা বলিনি। মেয়েটির মুখে এই কথা শুনে ছেলেটি আবারও বিশ্বাস করে নিল। ছেলেটি বলল যে চলো আমরা একটু টাইম স্পেন্ড করে আসি, আর তারই সাথে এই বিষয় নিয়ে একটু কথা বলে আসি। তো মেয়েটি রাজি হয়ে গিয়ে বলল, হ্যাঁ চলো ঘুরে আসি। তো যথাসময়ে তারা উভয়ে ঘুরতে গেল। তারপর তারা পাশাপাশি বসে কথা বলতে লাগলো। কথা বলতে বলতে ছেলেটি বলল, মমিতা, আমরা আগেও তো এসেছি, কথাও বলেছি, তো তুমি এইবারে আমার চোখে চোখ রেখে কেন কথা বলতে পারছো না? তোমার মনোভাব, তোমার কথাবার্তা সম্পূর্ণ অন্যরকম কেন? কি হয়েছে বলো? ছেলেটি বলল। ছেলেটি এই জিজ্ঞাসা করাতে মেয়েটি উত্তর দিল, না কিছু না, কিছুই হয়নি, অনেকটা এসেছি, একটু টায়ার্ড হয়ে গেছি। কিছুটা সময় কাটানোর পর ছেলেটি বলল, মৌমিতা তুমি পাল্টে গেছো, তুমি সত্যি করে বলো তো ওই ছেলেটার সাথে তোমার কীরকম কথা হতো? ওই ছেলেটার জন্য তোমার কোনো ফিলিংস জন্মেছিল? তখন মেয়েটি বলল, না আমার কোনো ফিলিংস জন্মায়নি, জাস্ট বন্ধু হিসাবেই কথা বলতাম। এই কথা শুনে ছেলেটি বলল, তাহলে আমার দিব্যি দিয়ে বলো তো কিছুই হয়নি? ছেলেটি বলল। যথারীতি মেয়েটি ছেলেটার দিব্যি দিয়ে বলল, না কিছুই হয়নি, ওই ছেলেটার সাথে আমার সম্পর্ক শুধু বন্ধু হিসেবেই ছিল, আর কোনো কিছুই নয়। ভালো তো আমি তোমাকেই বাসি, আমি আর কথা বলবো না, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, তুমি আমাকে মেনে নাও। এই কথা শুনে ছেলেটি বিশ্বাস করে নিল।
তার ভালোবাসাকে আবার ফিরিয়ে নিল, কারণ ছেলেটি মেয়েটিকে নিজের থেকেও বেশি ভালোবাসত এবং অনেকটাই বিশ্বাস করত। সেই সমস্ত কথাবার্তা ভেবে ছেলেটি মেয়েটিকে আবার কাছে টেনে নিল। তারপরে ছেলেটি ভেবে দেখল যে না, ওই মেয়েটা আমাকে মিথ্যা কথা বলবে না বা ঠকাবে না, সে যেটা করেছে সত্যি কথাই বলে দিয়েছে। তাছাড়া দিব্যি দিয়ে ও কখনো আমাকে মিথ্যা কথা বলবে না। এই বলে তারা বাড়ি চলে এলো। পুনরায় তারা ভালোভাবে কথা বলা শুরু করলো। ভালোবাসার গাছে ছেলেটি আবারও একটু একটু করে জল দিতে লাগলো। এইভাবে কিছুদিন কেটে গেল। হঠাৎ একদিন ছেলেটি দেখতে পেল যে সেই ছেলেটির সাথে মেয়েটির একটি ছবি, ছবিতে ছিল যে মেয়েটি সিঁদুর পরে আছে আর ছেলেটি পিছন দিক থেকে জড়িয়ে ধরে আছে। এই ছবিটি দেখার পর ছেলেটি পুরোপুরিভাবে ভেঙে পড়ল। তারপর মেয়েটিকে ছবিগুলো দেখালো আর বলল, তুমি আমার দিব্যি দিয়ে মিথ্যা বললে, আমার বিশ্বাস, আমার ভালোবাসা সবটা এইভাবে ভেঙে দিলে।
जी चाहता है मैं तुझे इतनी बड़ी सजा दूं कि दुनिया की किसी लड़की में इतनी हिम्मत ना हो कि वो प्यार में कभी धोखा करे, लेकिन नहीं, मैं तुझे छोड़ता हूं ये सोच के कि तू वो साया थी जो मेरे साथ कुछ दूर तक चली और दौलत की धूप पड़ते ही गायब हो गई।
এই বলে ছেলেটি ফোনটা রেখে দিল। কয়েকদিন পর মেয়েটি ফোন করে ছেলেটিকে বলল, আমি বুঝতে পারিনি এইসব হয়ে যাবে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে লাস্টবারের মতো মেনে নিও। তখন ছেলেটি বলল, তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসতে কখনো তুমি অন্য কারোর ভালোবাসাতে পড়তে না। মেয়েটিকে যে সেই ছেলেটা জানতো যে তুমি আমার সাথে 9 বছর রিলেশনে আছো, যথারীতি মেয়েটি বলল, হ্যাঁ জানিয়েছি আমি আগে। এই কথা শোনার পরেও ছেলেটি বলল, সে ছেলে কি তোমাকে মেনে নেবে বলেছে? মেয়েটি বলল, হ্যাঁ মেনে নেবে বলেছে, আর তারই সাথে আমাকে বলেছে যে তুমি ওই ছেলেকে ছেড়ে দিয়ে চলে আসো, আমি তোমাকে মেনে নেব, আমি তোমাকে বিয়ে করে নেব। এই কথা শুনে ছেলেটি বলল যে তুমি আমাকে ঠকিয়েছ, আমার দিব্যি দিয়ে মিথ্যা বলেছ, আমার বিশ্বাস ভেঙেছো, আমার মনটাকে ভেঙেছো, আমি আর তোমাকে মেনে নিতে পারবো না, আর কোনোদিনও ক্ষমাও করবো না, এ জীবন আমার থাকতে থাকতে। বলে দিয়ে ছেলেটি আবারও ফোনটা রেখে দিল। বন্ধুরা, এই ঘটনা ঘটার পর আমি যেটা অনুভব করেছি, নিজের বাস্তব জীবন থেকে যে অনুভবটা করেছি, যে প্রথমবার ঠকে যায় কোনো মেয়ের কাছে, সে কখনোই মেয়েটাকে ক্ষমা করে মেনে নিতে পারে না মন থেকে। যারা সত্যিকারের মন থেকে ভালোবেসে ঠকেছ, কখনোই তারা পারবে না মানিয়ে নিতে। তারা যেসব ছেলেরা কোনো মেয়ের দ্বিতীয় ভালোবাসা হয়ে তার প্রথম ভালোবাসা আছে জেনেও মানিয়ে নেবে বলে, সেই ছেলেকে আবার ছেড়ে দিতেও বলে, সেই ছেলেগুলো কখনো কোনো মেয়ের কাছে ঠকেনি, তাই সে মানিয়ে নেবে বলে। মানিয়ে নেওয়ার দুটো কারণ হয় বন্ধুরা। প্রথম যে হলো, সেই ছেলে কখনো কোনো ওই মেয়ের কাছে ঠকেনি। দ্বিতীয়ত, ওই ছেলেটি ভালোবাসবে না, শুধু শরীরের জন্য মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মেয়েটাকে পাওয়ার চেষ্টা করছে। তো বন্ধুরা, আজকের বাস্তব জীবনের ঘটনা একটি ছোট্ট ঘটনা বললাম আমার নিজের জীবনের। আবার আসবো এই বাস্তব ঘটনার দ্বিতীয় অংশ নিয়ে। তো বন্ধুরা, আমি ঠিক বলেছি না ভুল বলেছি কমেন্ট করে জানিও। তোমাদের মতামত জানার অপেক্ষায় থাকবো। আর ছেলে ও মেয়ে উভয়কেই বলছি, ভালোবাসা সবার জীবনে আসে, কিন্তু নিজের মা বাবার মতো ভালোবাসা কখনোই কেউ দিতে পারবে না। তোমার খারাপ সময় সব থেকে কাছে পাবে তোমার মা বাবাকে। কোনো তোমার শখের নারী বা তোমার ভালোবাসার নারী তোমার পাশে থাকবে না, তারা ছেড়ে চলে যাবে। তাই সবাই মা বাবাকে ভালোবাসো, নিজের ভালোবাসা ভেবে কখনো তাদের মনে আঘাত দিও না। দেখা হচ্ছে এই কাহিনীর দ্বিতীয় ভাগে। বন্ধুরা, কমেন্ট করে জানিও কেমন লাগলো গল্পটি, আর তারই সাথে জানাবে আমি ঠিক বলেছি নাকি ভুল বলেছি। বাস্তব এই জীবনের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, অন্যকে দেখার সুযোগ করে দাও, আর তার সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তী গল্পটি আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আমার জীবনে ঘটে যাওয়ার একটি ছোট্ট ঘটনা বললাম। আমার জীবনে অনেকগুলোই ঘটনা আছে, 9 বছরের ঘটনার মধ্যে ছোট্ট একটা বললাম। আরও কিছু বলবো এই গল্পের দ্বিতীয় ভাগ। এইটা ছিল আমার প্রথম ভাগ। তো বন্ধুরা, আজকের মতো করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুখে থেকো, নিজের শরীরের যত্ন নিয়ে থেকো।